তরমুজ একটি সুস্বাদু ও তৃষ্ণা নিবারক ফল। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এই ফলের চাহিদা বাজারে বেশ ভালো রকমই থাকে। তরমুজে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ লবণ রয়েছে। এছাড়া কৃষকরা তরমুজ চাষ থেকে উপার্জনও করতে পারেন ভালো রকম। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে তরমুজ বছরব্যাপী জন্মাতে পারে এবং এটি একটি উষ্ণ মৌসুমের ফসল। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন এলাকায় গ্রীষ্মকালীন এই তরমুজ চাষ করে কৃষকরা লাভবান হওয়ায় তরমুজ চাষ জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে যশোর অঞ্চলের ছয়টি জেলার একত্রিশটি উপজেলায় কৃষকরা আধুনিক পদ্ধতিতে গ্রীষ্মকালীন তরমুজ চাষ করে বেশ সাফল্য পেয়েছেন। বাজারে চাহিদা ভালো হওয়ায় এটির চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
তরমুজ এটি আমাদের দেশের একটি ভালো, মানুষের জন্য উপকারী, স্বাস্থ্যের জন্য উপকারী এবং এটি নিরাপদ এবং এটি একই সাথে উচ্চ মূল্যের ফসল। এটি আমাদের এখানে কৃষক আধা বিঘা জমির বেশি আবাদ করেছে। এটি বাজারে অনেক চাহিদা রয়েছে। উনি কেজি প্রতি এই মৌসুমে তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করছে। এতে করে ওনার আমরা হিসাব করে দেখেছি যে বিঘা প্রতি প্রায় এক লাখ বা তারও বেশি পরিমাণে সে এখানে ইনকাম করতে পারবেন। আমরা আশা করি যে এই প্রকল্পের আওতায় ভবিষ্যতে আরও প্রদর্শনীর মাধ্যমে আরও নতুন নতুন কৃষককে এই ফসলগুলো আবাদের আওতায় আমরা আনতে পারবো।
তরমুজ চাষের জন্য উন্নত জাত হলো black baby, black prince, black box, jasmine এক, জেসমিন দুই, জেসমিন তিন ইত্যাদি। তরমুজ খুব গরম আবহাওয়া সহ্য করতে পারে না। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরমুজের বীজগুলি ভালোভাবে অঙ্কুরিত হয়। তরমুজের জন্য প্রচুর রোদ এবং শুকনো আবহাওয়া প্রয়োজন। মেঘাচ্ছন্ন বা অবিচ্ছিন্ন বৃষ্টিপাতের ফলে ফুল ও ফলের বৃদ্ধি হ্রাস পায়। যদি তরমুজগুলো বর্ষাকালে পাকে তবে মিষ্টির পরিমাণ কমে যায়। উর্বর দোআঁশ ও বেলে দোআঁশ মাটি তরমুজ চাষের জন্য উপযোগী। চারা উৎপাদনের জন্য সন্ধ্যাবেলায় চার থেকে ছয় ঘন্টা বীজ পানিতে ভিজিয়ে রাখতে হবে। পানি ঝরানোর পরে বীজ শুকিয়ে সুতি কাপড়ের মধ্যে রেখে ভাঁজ করে চটের বস্তায় তা আবার ভাঁজ করে মুড়িয়ে দিতে হবে। বীজ সহ চটের বস্তা তিরিশ থেকে পঁয়তাল্লিশ ঘন্টা রোদে জাগ দিতে হবে। চটের বস্তায় পানি ছিটিয়ে মাঝে মাঝে তা ভিজিয়ে দিতে হবে। এই সময়ের মধ্যে চটের বস্তায় রাখা বীজ গজিয়ে যাবে। জমিতে চারা লাগানোর জন্য বেড তৈরি করতে হবে। চারপাশের আইল থেকে পঞ্চাশ অথবা ষাট সেন্টিমিটার চওড়া করে লম্বা বেড করতে হবে।
জোড়াসারি পদ্ধতিতেও বেড তৈরি করা যায়। এই পদ্ধতিতে প্রথমে ষাট সেন্টিমিটার চওড়া একটা বেড করতে হবে, তারপর আড়াই মিটার জায়গা খালি রাখতে হবে। এরপর আবার ষাট সেন্টিমিটার চওড়া আর একটি বেড করতে হবে। এভাবে পাশাপাশি দুটো জোড়া বেড তৈরি করতে হবে, যার মাঝে ষাট সেন্টিমিটার ফাঁকা থাকবে, যা সেচ নালা ও পরিচর্যার জন্য ব্যবহৃত হবে। আড়াই মিটার ফাঁকা জায়গায় তৈরি হবে মাচা। দুই বেডের মাঝের ফাঁকা জায়গায় মাটি তুলে পাশের বেডে তুলে দিতে হবে। জমি তৈরির পর মাদা তৈরি করে নিতে হবে। মাদাতে সার প্রয়োগের পরে চারা লাগাতে হবে। আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী সাধারণত জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত তরমুজ চাষের জন্য উপযোগী। এছাড়াও আগাম কিছু জাত আছে যেগুলো নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত বপন করা যায়। তবে বীজ বপনের জন্য জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির মাসের প্রথম পক্ষ সব থেকে ভালো। আগাম ফসল পাওয়ার ক্ষেত্রে জানুয়ারির শুরুতে বীজ বপন করলে শীতের হাত থেকে কচি চারা রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। শুকনো মৌসুমে সেচ দেওয়া খুব প্রয়োজন। গাছের গোড়ায় পানি জমতে দেওয়া যাবে না। প্রতিটি গাছে তিন থেকে চারটির বেশি ফল রাখা যাবে না। সাধারণত চারটি শাখায় চারটি ফল রাখলেই যথেষ্ট। মূলত তিরিশটি পাতার জন্য একটি মাত্র ফল রাখা উত্তম। গ্রীষ্মকালীন তরমুজ চাষের জন্য মাচা তৈরি করা খুবই জরুরি। মাচায় তরমুজের ক্ষেত্রে নেট ব্যবহার করতে হবে যাতে ফল সুরক্ষিত থাকে।
এটা দেওয়ার কারণ হচ্ছে এই ফলটা দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি ওজন হয়। এটা দিলে পারে ছিঁড়ে মাটিতে পড়ে যায় না, ওই জন্য এটা দেওয়ার লাগছে। এইভাবে দিয়ে রাখলে ফলটা ছিঁড়বে না, ছিঁড়ে মাটিতে পড়বে না, এই নেটের ভিতরে থেকে যাবে। না, সময় তো লাগে একটু, লাগলে পারো, তবে আমার ফলটা তো বেশি গেল, আমার ফলটা তো মাটিতে পড়ে গেল না, মাটিতে পড়ে নষ্ট হইল না, এই ফলটা এখন নিরাপদ।
নিরাপদ উপায়ে তরমুজ চাষের জন্য ইয়েলো স্টিক বা ফেরোমন ফাঁদ ব্যবহার করে পোকা দমন করা যায়। তরমুজ সাধারণত জাত ও আবহাওয়ার উপর নির্ভর করে পাকে। জাত ভেদে বীজ বপনের পর আশি থেকে একশো দিন সময় লাগে। সঠিক পদ্ধতিতে চাষ করলে ভালো জাতের তরমুজ থেকে প্রতি একরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টন ফলন পাওয়া সম্ভব।
যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় এবছর আমি এবং স্মার্ট বয় জাতের তরমুজ বিশ শতাংশ জমিতে চাষ করছি। চাষটা জানছি আমি উপসহকারী কৃষি অফিসার আবদুল্লাহ আল মামুন স্যারের সঙ্গে কথা বলে উনি আমাকে তথ্যটা। বাজারে চাহিদা এখন ব্যাপক, যেহেতু আপনার সিজনাল তরমুজ শেষ, এখন আনসিজন, তরমুজের চাহিদা চাহিদাটা আপনার অনেক বেশি। আমার গাছের বয়স এখনও দুই মাস হয় নাই, তো যে পরিমাণে ফল আছে এখন তো আমি আশাবাদী যে এটা আপনার লাভজনক একটা ফসল।
বিশ শতক খরচ ভালোই হয়েছে। খরচ আপনার বেড মেড দিয়ে তাও এক হাজার দশেক টাকা তো হয় সেই। হ্যাঁ, বেশি ছাড়া কোন জমিতে তরমুজ তো এক আধ হাজার আছেই। যদি এর মার্কেটটা তো আমাদের এই দেশে যেমন দেশাল তরমুজটা আমরা জন্মাই, দেশাল যেগুলি জন্মাচ্ছি এর মার্কেট জানি, বেচা কিনা জানি, এই চাষ আমাদের ছিলই না। এখন যদি এইরকম লাভজনক এইবার বেশি কিনে উঠতে পারলে তাহলে তাই নিশ্চিত করা যাবে।
মানে আমাদের এলাকায় তরমুজ, কচু, করলা, লাউ এগুলো আধুনিক উপায়ে কিভাবে উন্নতভাবে চাষ করা যায়, আমরা অল্প খরচে কিভাবে আপনার অধিক ফলনশীল জাত, উন্নত জাত আপনার ই করে লাভবান হব আপনার অল্প খরচে। আমাদের এক কথা আমাদের শ্রম বাঁচবে, আপনার অর্থ বাঁচবে, কিন্তু আমরা অধিক পরিমাণ লাভবান হব। এটা আমাদের কৃষি অফিস থেকে আমাদের যে মাঠ পর্যায়ে যে কৃষি অফিসের কর্ম কর্মী আছে তারা আমাদের আসছে, মাঠে আসছে, গ্রামে আসছে, সবাই তারা আমাদের হেল্প করছে। অবশ্যই আমরা এলাকার মানুষ লাভবান হচ্ছি, কারণ আমরা তো আপনার আধুনিক চাষের মধ্যে ছিলাম না, তাদের কাছ থেকে নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে জানছি, সেগুলো অ্যাপ্লাই করছি জমিতে, আপনার সেগুলো থেকে আপনার আমরা লাভবান হচ্ছি। কারণ আগে যে প্রযুক্তিটা ছিল এখন তো আধুনিক, এখন আপনার অর্থ বাঁচতেছে, সময় বাঁচতেছে, সার্বিকভাবে আমরা লাভবান হচ্ছি।
আসলে এই সময় তরমুজের সময় না, কেউ অবহেলা করেছিল, হাস্যকর কিছু বলেছিল, সে আজকে তরমুজ লাগায় দুই মাসের মধ্যে দুই লাখ টাকা লাভ দেখাচ্ছে। কিন্তু তার উদ্দেশ্য ভালো। এইভাবে যদি সবাই তরমুজ লাগায় বিষমুক্ত এবং সরাসরি আমরা পাই যে তরমুজ সিজনে কিনি, আমরা দেখি যে বিষ দিয়ে সেইগুলো লাল আমরা খেতে ভয় পাই। এটা এখন আমরা মাঠে নেমে দেখছি আসলে একটা ভালো। সবাই এভাবে তরমুজ লাগাক এবং উন্নয়নমূলক আরও বাইরে না যায় দেশে উৎপাদন করে বাইরে দেওয়ার জন্য চেষ্টা করুক।
গ্রীষ্মকালীন যে তরমুজ, এটা একটা লাভজনক ফসল, কারণ আপনার সিজনাল যে ফসল সেটা তো অ্যাভেলেবেল হয়, এটা তো গ্রীষ্মকালীন তরমুজ তো অ্যাভেলেবেল হয় না, সে কারণে এটা একটা উচ্চমূল্য ফসল, এখান থেকে কৃষক ভাই ভালো একটা লাভবান হবে।
যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমাদের এই কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাঁদপুর গ্রামে আমাদের প্রবাস ফেরত একজন কৃষক শামীম আহমেদ, উনি তরমুজের চাষ করেছেন ইয়েলো গোল্ড জাতের। আসলে সত্যিকার অর্থে বিদেশ থেকে আসার পরে কেউ এরকম কৃষিকাজে আগ্রহী হয়, উনি একমাত্র নিদর্শন বলা যায় যে এই মুহূর্তে। এবং উনি এই আগ্রহের কারণে উনি কিন্তু সফলতা লাভ করেছেন। উনি বিশ শতক জমিতে তরমুজের চাষ করেছেন, তাতে আশা করা যাচ্ছে যদি এক হাজার পিস তরমুজ পাওয়া যায় তাতে ওনার আনুমানিক দুই থেকে আড়াই লক্ষ টাকা লাভ থাকবে।
কৃষিটাকে লাভজনক করতে যে প্রক্রিয়া দরকার সেই প্রক্রিয়া নিয়ে আমাদের যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প নেওয়া। এবং আজকে আমরা এসেছি তরমুজের ক্ষেতে, বিশেষ করে তরমুজ, গ্রীষ্মকালীন তরমুজ খুব উচ্চ মূল্যের একটা ফসল। তো এই গ্রীষ্মকালীন তরমুজের ক্ষেতে এসে দেখলাম আমাদের একজন কৃষক ভাই আছেন শামীম, উনি প্রবাসী ছিলেন, বিদেশে ছিলেন। তো বিদেশ থেকে আসার পরে উনি বিভিন্ন চাকরি খুঁজছিলেন, চাকরি না পেয়ে উনি আমাদের উপজেলা কৃষি অফিসের সহায়তায় আমরা আমাদের প্রকল্পের থেকে একটা প্রদর্শনী উনি করেছেন বিশ শতাংশের, এবং বিশ শতাংশ জমিতে উনি গ্রীষ্মকালীন তরমুজ করে সেখান থেকে উনি প্রত্যাশা করছেন প্রায় দুই লক্ষ টাকার অধিক উনি তরমুজ বিক্রি করতে পারবেন।